মাসির বাড়ি গেছি এক মাস হয়ে গেল, কিন্তু ভিডিওটা এডিট করে ভয়েস না দিয়ে এক সাইডেই পড়ে রয়েছে, কিন্তু ভিডিওটার কথা আমার মনেই নেই। আজ হঠাৎ দেখি ভিডিওটা, মানে অনেক কিছু এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা পড়ে রয়েছে। আমি ভাবলাম এত সুন্দর একটা মজাদার ভিডিও এত কষ্ট করে এডিট করে করেছি, ভিডিওটা ছাড়বো না? তো তার জন্য কিন্তু আমি এক মাস পরেই কিন্তু ভিডিওটা আপলোড দিচ্ছি। তো মাসির বাড়ি যাওয়ার পথে দেখি মেশো আসছে, ওরা দাঁড়িয়ে পড়েছিল, আমি কিন্তু দাঁড়াইনি। তো ঢুকতে না ঢুকতেই দেখি ভাইয়ের দেখা। তো এরপর অর্পিতা একে কিন্তু না বলেই এসেছিলাম, ও কিন্তু খুবই খুশি। আর এদিকে কিন্তু সেতু ভাতের থালা নিয়ে দাঁড়িয়েছে, ও ভাত খেতে বসবে। যাই হোক, আর এদিকে এসে দেখি গোপাল সোনাটা কি সুন্দর করে মিষ্টি ভাবে বসে আছে, আর ভাইয়ের মুখে মাছিতে ডিম পেড়ে দিয়েছে। আমাদের নতুন জামাইবাবু কিন্তু চলে এসেছে। আর এই দেখো খেয়ে দিয়ে সবাই একটু রিল্যাক্স করছিলাম। যাই হোক, এই যে এই অর্পিতা হচ্ছে আমরা আসলে খুবই মজা হয়, মার ধর যত যা আছে না কেন সবই মজা। এই ভাইটা হচ্ছে খুবই দুষ্টুমি করছিল, কারণ নতুন জামাই এসেছিলো বলে কুলো খুঁজছিল যে নতুন জামাইকে বরণ করবে। তো যাই হোক, কুলা কিন্তু খুঁজে পেয়েছিল, কিন্তু বরণ করবে কি দিয়ে সেটাই খুঁজে পাচ্ছিল না। ও কিন্তু একা একা উলু দিচ্ছিল আর বরণ করছিল, আর ভীষণ মজা হচ্ছিল। আর এদিকে অর্পিতা হচ্ছে কি ঝুড়ি নিয়ে এসে নাচানাচি হরে কৃষ্ণ করা শুরু করেছে, আর মাসি ওদিক থেকে দেখে হাসছিল। আর এরপরে কিন্তু মজা আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে কিন্তু বারাসাতে এসেছি, সন্ধ্যার পরে বেরাবো না এটা কখনো হয়ই না। তো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সবাই হাসাহাসি করতে করতে সময়টা যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তো আসার পরে এই বারাসাতে হচ্ছে বিখ্যাত ফুচকা, মেইন হচ্ছে দশ টাকার আটখানা ফুচকা দেয়, আমাদের দশ টাকার মাত্র চারখানা ফুচকা দেয়। তার জন্যই কিন্তু মাসির বাড়ি এসেই আগে ফুচকা খেতে চলে আসি। যাই হোক, মন ভরে ফুচকাটা খাই। তো এরপরে প্রথমে কিন্তু আমরা দই ফুচকাটা অর্ডার করে দিয়েছিলাম। তো দই ফুচকাটা প্রথমেই কিন্তু সাজিয়ে আমাকে দিচ্ছিল, আর দেখে জাস্ট লোভনীয়, এতটা ভালো লাগছিল। আর অর্পিতা তো খেয়ে জাস্ট একটু ভাব নিচ্ছিল, সবাই আমরা ভাব নিচ্ছিল, কিন্তু দই ফুচকা খেয়েও না আমার ঠিক হচ্ছিল না, তাই আর কি আমি আবারও একটু জল ফুচকা খেয়ে নিলাম। তো জল ফুচকা খাওয়ার পর এখানে কিন্তু মোমোটাও বেশ ভালো করে। তো আজকে বেরিয়েছি এক ধার দিয়ে খেতে যাব, যতক্ষণ না পেট না ভরবে ততক্ষণ খেতে থাকবো। তো ভাইও একটু ভাব নিচ্ছিল, তো ভাই দেখাচ্ছিল। আর এরপরে কিন্তু সব কিছু খাওয়ার পরে এখন আর বলছি না পেট ভরা হয়ে গেছে, এখন আইসক্রিমটা তো আমাদের খেতেই হবে, কারণ গরম আইসক্রিম খেতে খেতে বাড়ি হাঁটবো, গল্প করবো, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো অর্পিতাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। বেশ অনেক হাসি ঠাট্টা এখানে হয়েছিল যে তিন প্লেট করে নেওয়া হয়েছে কেন, একটা একটা তোরা দুজনে একটা আইসক্রিম খেয়ে নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। তারপরে কিন্তু রাত হয়ে গেল, রাত কেটে সকাল হলো। আর সকালে উঠে দেখি বাবা, জামাই, শ্বশুর, ভাই, দেওর মানে সবাই মিলে তাস খেলা শুরু হয়ে গেছে। মানে তাস না, এটা একটা মজা ঠাট্টা, যাই হোক তাসের মতনই শুরু করছিল, কি একটা খেলা বলে এটাকে। তো অর্পিতা তাসগুলো নিচ্ছিল কীভাবে, আর আমরা শুধু দেখছিলাম দর্শক হয়ে। তো মাসি ওকে একটু দেখিয়ে দিচ্ছিল, দেখো তাসগুলো নেওয়ার সিস্টেমটা দেখো শুধু ও কীভাবে নিচ্ছিল।
তো তারপরে কিন্তু টাস টাস খেলার পরে এখানে হচ্ছে আমাদের শাপলা, মানে শাপলা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, তাই ওদিকে মাসকে একটু হেল্প করে দিলাম শাপলা বেচে।
সেতু বাসছে। এই দেখ কি
আর এই দেখো এদিকে নিয়ে এসেছিলো ভাই পিৎজা বার্গার, তো খাওয়া খেয়ে হাসাহাসি হলো।
রে ভগবান,
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ঠিক আছে, ও বলে দিয়েছে খাবে না।
টাটা।